শুনেছি সাধে সোনার রূপো পাওয়া খুব লাকি, আমি কিন্তু সোনার রূপো দুটোই পেয়েছি।
ভালো বাঁকা খুন্তিও।
বাহ, কি সুন্দর শাড়ির কালারটা!
কালারটাও আনকমন কালার।
এই কালারটাও খুব সুন্দর, একদম মিষ্টি। পরপর দুই দিন স্বাদের ভিডিও তো তোমরা দেখেইছো। আজকে থার্ড ডে, মানে আজকে আমার স্বাদ নেই, স্বাদ কমপ্লিট, বাট তাও বাড়িতে মাসিরা, দিদিরা, তারপরে অনেকেই ছিল, সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া এনজয় হয়েছে। এখন সন্ধে হয়ে গেছে, কেউ কেউ চলেও গেছে, আবার সবাই বাকিরা চলেই যাবে, মানে আজকে ঘর খালি হয়ে যাবে। বাট আমার এত গিফট, এই যে এইসব গিফটগুলো যে গোছানো আছে এগুলো কেউ দেখেনি। সো আমি ভাবলাম যে চলো একটা ভিডিও করি, আর সাথে সবাইকে যারা যারা রয়েছে, সবাই তো বেশিরভাগই চলেই গেছে, তাদেরকে একটুখানি গিফটগুলো দেখাই যে কি কি পেয়েছি না পেয়েছি, আর আমি নিজেও দেখি। সো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা বানতা হে। তো চলো দেখা যাক। এখন আমি সব বিছনায় নিয়ে বসবো, তো একটা একটা করে খুলে সব গিফটগুলো দেখাবো। গিফট ওপেন করার মজাই আলাদা। চলো দেখি। বসে গেছি গিফট খুলতে। ফার্স্ট গিফট থেকে স্টার্ট করব।
ফাটা না, জোরে চাপ দে ফেটে যাবে। গায়ে তোর এটুকু শক্তি নেই।
এই এই শাড়িটাই সোনাদি দিয়েছে, সুন্দর হয়েছে শাড়িটা। হ্যাঁ না, সত্যিকার সুন্দর হয়েছে শাড়িটা, দেখিয়েছিল আমায় কালকে।
এটা সেকেন্ড গিফট, আর এটা টুসিদি দিয়েছে, দেখতেই পাচ্ছ এটা একটা ননস্টিকের কড়াই। সব গিফট তো আমি জানি না কে কোনটা দিয়েছে, তখন তো আর খেয়াল করিনি, বাট যেগুলো নিজেদের মধ্যে আমাকে পরে বলে দিয়েছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি যে কে কোনটা দিয়েছে।
দোকান খুলছে তো এই জন্য পারে না, বর দেখায় দিচ্ছে। ভালো বাঁকা খুন্তিও আছে, ভালো জিনিস।
বাহ, সুন্দর হয়েছে, খুব সুন্দর। এটা আমাদের প্ল্যান আছে যে এটা আমরা ঠাকুর ঘরের কোনো কাজে ইউজ করবো, তাই তো?
এরপর আবার একটা শাড়ি, শাড়ির কালারটা খুব সুন্দর, একদম ডার্ক গ্রিন কালারের। এরকম গ্রিন কালার, ডার্ক কালার আমার খুব ভালো লাগে, তো খুব সুন্দর হয়েছে।
বিছনার চাদরটা খুলছি না, এই যে এমন বিছনার চাদর।
এই তো ওই যে ওই তো দেখাই যাচ্ছে। ভালো,
এরপরে পেয়েছি একটা নাইটি, সেটাও দেখিয়ে দিলাম। আর দেন আবার একটা শাড়ি।
একটা শাড়ি, এই শাড়িগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে।
এটাও ভালো,
যে এই কালারটাও খুব সুন্দর, একদম মিষ্টি কালার।
এটা এই কালারটাও সুন্দর, আনকমন কালার।
শাড়ির কালারটা না পার্পেল পুরোপুরি না পিঙ্ক, খুব সুন্দর একটা মিষ্টি কালার, বিয়েবাড়ির জন্য পারফেক্ট।
আলতা সিঁদুর সবাই দিয়েছে, সব প্যাকেট থেকে একটা করে আলতা সিঁদুর বেরোচ্ছে।
তুই দেখি পার সত্যি কি এরকম?
এই শাড়িটা খুব সুন্দর হয়েছে, হলুদ সাথে সবুজ পাড়, লাল পাড় হলুদ শাড়ি সবসময় দেখি খুব কমন, বাট এটা আনকমন, খুব সুন্দর হয়েছে শাড়িটা। বিয়েবাড়ির সকালে বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য খুব সুন্দর হবে, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা।
আবার একটা বিছনার চাদর পেয়েছি। আমার বিছনা চাদরের স্টক শেষ হচ্ছে না, বিয়েতে, অ্যানিভার্সারিতে, আবার ওটা শেষ হতে হতে আবার সাদে বিছনার চাদরের স্টক হয়ে গেছে, আমাকে আর চাদর কিনতে হচ্ছে।
শেষ হতে হতে।
প্রত্যেকটা শাড়ি আমি আলাদা আলাদা কালারের পেয়েছি, আর ডিফারেন্ট পুরো এক একটা শাড়ির সাথে এক একটা। আর এই শাড়িটা যেটা দেখছো এটা আমার মাসি দিয়েছে, আমি জানতাম, আমি দেখেছিলাম আগে, সো খুব সুন্দর হয়েছে এই শাড়িটাও।
ওরে বাহ, কি সুন্দর শাড়ির কালারটা,
না না তুমি নিজে ফাটিয়ে নাও যাও।
অর্গানজা।
বাহ দারুন দারুন কালারটা, কি মিষ্টি, খুব
এটাও খুব সুন্দর।
এটা মনে হয় ঢাকাই মনে হয় জানিস?
সুন্দর।
হ্যাঁ অর্গানজা,
না এটা অর্গানজা, অর্গানজা, খুব সুন্দর শাড়ির কালারটা।
ও ও ও অর্গানজা শাড়ি।
ওই যে কার বিয়ে বন্ধু।
এই কালারটা ক্যামেরায় মেবি আলাদা কালার আসছে, বাট এটা একদম মিষ্টি একটা পিঙ্ক কালারের শাড়ি, মানে রানি কালার যেটাকে বলে ওই কালার। খুব সুন্দর হয়েছে এই শাড়িটাও। আমাকে মাসিরাও বলছে তুই সবকটা কালার আলাদা আলাদা পেয়েছিস শাড়ি, সব ঘুরিয়ে ফিরিয়ে পরতে পারবি, সত্যিই তাই। আর এরপরে একটা গিফট পেয়েছি, সেটা হলো একটা গরম জল করার যে ফ্লাক্সগুলো হয় সেইগুলো।
এই আমি রাজার অন্নপ্রাশনে পেয়েছি।
এই ফ্লাক্স দিয়েছে কেউ আমাকে একটা,
কাজের
মাকে একটা সেদিন গরম জলে বার করে দিয়েছি,
পরে কাজে লাগবে সেটা এখনই দিয়ে দিয়েছে, ভালো হয়েছে।
একদম অ্যাডভান্স, পুরো অ্যাডভান্স।
আর
এরপর পেয়েছি আবার একটা ঢাকাই জামদানি হলুদ রঙের। এই শাড়িগুলো তো বিয়ে বাড়িতে সকালবেলা বা পুজো দিতে গেলাম তখন পরে গেলাম, তার জন্য খুব ভালো লাগে। আমার না সেম এরকম একটা শাড়ি আগেও রয়েছে, আমি পরেওছি, আবার একটা পেয়েছি। সো ওটাই আমি বলছিলাম সবাইকে যে আমার সেম আছে একটা।
অন্য সবুজ একটু আলাদা আছে, এটা ওই যে ঢাকাই জামদানি তাঁত।
আর একটা ঢাকাই জামদানি,
হ্যাঁ,
সুন্দর কালারটা, খুবই সুন্দর, একদম মিষ্টি।
কালারটাও সুন্দর।
এরপর দেখো একটা ব্লু কালারের শাড়ি, এই ডিপ ব্লু একদম যেটাকে বলে, এই শাড়িটাও খুবই সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছ সত্যি কিন্তু প্রত্যেকটা শাড়ির কালার কোনোটার সাথে কোনোটা ম্যাচ নেই। তোমাদেরকে কিন্তু আমি সব গিফট এক এক করে দেখাচ্ছি, সো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের কোন শাড়িটা সব থেকে বেশি ভালো লাগলো সব গিফটের মধ্যে, শুধু শাড়ি কেন, যা যা গিফট পেয়েছি তার মধ্যে। এরপর এটা মেবি কাতান বেনারসি যেটাকে বলে ওই শাড়িগুলো, এটা আমাকে বাবুদার বুচিদি মিলে দিয়েছে, আমি জানি। যেহেতু শীতকাল, এরপর কিন্তু আমি একটা গায়ে দেওয়ার চাদর বা ব্ল্যাঙ্কেট টাইপের যাই বলো এগুলো পেয়েছি। দেন এটা একটা ছাপা শাড়ি, কালারটা ভালোই আছে। এরপরে যে গিফটটা সেটার মধ্যে থেকে বেরিয়েছে একটা হ্যান্ডলুম শাড়ি, এটা খয়েরি খয়েরি কালারের একটা হ্যান্ডলুম শাড়ি, ভালোই হয়েছে দেখতে। আর তারপর একটা সবুজ তাঁতের শাড়ি, এরকম শাড়ি আরও একটা পেয়েছি, দেখালাম তোমাদের।
আমার কি হয় টুকটুকি দিয়েছে, এটা আমি জানি, ভাগ্নি হয়তো, হ্যাঁ যাই হোক, খুব সুন্দর করে ও প্যাকেট করে কষ্ট করে বানিয়ে নিয়ে এসেছে, খুব সুন্দর হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তত্ত্বের মতন সাজাইছে।
তত্ত্বের মতো সাজিয়ে নিয়ে এসেছে সত্যি। আবার শোলাও কিনেছিল দেবে বলে, এর ভেতরে শোলার বলগুলো, বলছে আমি টাইম পেলাম না, ভুলে গেছি, তাই জন্য হয়নি।
হ্যাঁ, ভুলে আছে। ও এটাও ভালো আছে, ভালো হয়েছে।
ভালো আলতা সিঁদুর টিপের পাতাও দিয়ে দিয়েছে, ভালো হয়েছে শাড়িটা।
আর এইবার কিন্তু যে গিফটটা খুলবো এটা কিন্তু একটু অন্য রকমের, মানে নর্মালি সাদে আমি দেখেছি শাড়ি, তারপরে চাদর এইসব জাতীয় দেয়, এরকম একটা ওয়েস্টার্ন ড্রেস যে পাবো এটা আমি এক্সপেক্টই করিনি, বাট সত্যি সুন্দর হয়েছে। আমি কিন্তু অনেকগুলো শাড়ি পেয়েছি। আবার দেখো একটা শাড়ি বেরিয়েছে, আর এটা না অনেকটা ওই সিল্ক সিল্ক যে শাড়িগুলো হয়, যেগুলোকে শিফন বলে, ওরম ধরনের শাড়িটা আমার খুব ভালো লেগেছে। এটা একটা স্লিভলেস ব্লাউজ দিয়ে আমি ডেফিনেটলি পরবো।
মনে হচ্ছে নাইটি।
নাইটি মনে হচ্ছে, নাইটি, হ্যাঁ
ইয়েস, আবার একটা নাইটি, টোটাল দুটো নাইটি পেলাম আমি, দেখতেই পেলে আগে একটা দেখিয়েছি আর এই একটা, আর তারপর আবার একটা শাড়ি।
পূজাটা দিয়া এটা আলতা।
আলতা সিঁদুর
আর এই প্যাকেটটা থেকে বেরিয়েছে এই পিসটা, এটা একটা চুড়িদারের পিস, দেখতেই পাচ্ছ। এটা হলো চুড়িদারের ওপরটা আর এই দুটো প্যান্ট আর ওড়না। আর আবার একটা ঢাকাই জামদানি, এটা হলো একটা স্কাই কালারের সুন্দর ঢাকাই জামদানিটা, এটা একটা রানি কালারের ব্লাউজ দিয়ে পরলে বেশ ভালো লাগবে দেখতে। আর দেন আবার একটা শাড়ি, এটা সিল্কেরই শাড়ি, কি শাড়ি জানি না, বাট এদিক ওদিক পরা যাবে, বেশ ভালোই হয়েছে কালারটা, খয়েরি খয়েরি। আর এরপরের শাড়িটা হলো মালবেরি সিল্ক, এটা তো এখন খুব চলছে জানোই। আর একটা আবার সবুজ কালারের শাড়ি পেলাম, তিনখানা হয়ে গেল এরকম ডার্ক গ্রিন কালারের, বাট তিনটেই ডিফারেন্ট। এই মালবেরি সিল্কটাও সুন্দর হয়েছে, এটাও একটা রানি কালারের ব্লাউজ দিয়ে পরলে ভালো লাগবে। দেন আবার শাড়ি, আর এই শাড়িটা তো আমরা দেখে বলছিলাম এটা তো পুরো আমাকে গায়ে হলুদের জন্যই শাড়ি দিয়ে দিয়েছে। দেখো দেখলে পুরো মনে হচ্ছে না একদম গায়ে হলুদের শাড়ি।
দিয়েছে, এখন বেরোলো এটা।
না এখন বাচ্চা না, ওদের কিছু বলতে হয় না, সব বোঝে।
তার সাথে মিষ্টির প্যাকেট, ক্যাডবেরি, বুকে আর মানি সব সবই পেয়েছি আমি। তো এই হয়েই ছিল আমার টোটাল গিফট, পুরো গিফট ওপেনিং ভিডিও দেখিয়ে দিলাম।
আন্টি আন্টি এইগুলো দেখা।
ও আমি হ্যাঁ দাঁড়াও, আরো অনেক গিফট আছে সেগুলো দেখাবো, সোনার উপর যা যা পেয়েছি সেগুলোও দেখাবো।
জামা কাপড় সব দেখিয়ে দিয়েছি, এবার যেটা দেখাচ্ছি সেটা হলো এই গামলাটা। এটাও আমি জানি কে দিয়েছে, এটা আমাকে আমার জেঠি শাশুড়ি একজন দিয়েছে, তো দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো সব দেখানো হয়ে গেছে। এবার যেটা দেখাবো সেটা হলো আমি সাধে সোনার উপর কী পেয়েছি। আমি জানতাম, শুনেছিলাম যে সাধে সোনা পাওয়া খুব লাকি, সো আমি কিন্তু সোনার উপর দুটোই পেয়েছি। যদিও বা এখন যে হারে সোনার দাম, তো সাধারণ মানুষের পক্ষে সোনা কেনাটাই মুশকিল হয়ে গেছে, তারপরেও সোনা পেয়েছি, এটা আমি খুব খুব লাকি, তাই জন্যই পেয়েছি। এই যে মান্তাসাটা দেখছো, এটা পার্ল মান্তাসা, এটা আমার মা বাবা দিয়েছে সাধে। আর এই লকেটটা, এটা তো তোমাদেরকে আমি আগেও দেখিয়েছি, এটা আমাকে অভি দিয়েছে স্বাদ উপলক্ষে। আর তাছাড়াও যে আংটিটা দেখছো, এই আংটিটা আমাকে ছোটো মাসি দিয়েছে, রূপোর আংটিটা খুব সুন্দর হয়েছে। তোমাদেরকে সব গিফট দেখিয়ে দিলাম, তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও যে কোন গিফটটা সবথেকে ভালো হয়েছে। সো টাটা, আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম।